নমস্কার। আজ একটা গল্প বলবো, যেটা হলো একটু হাসিও আছে, একটু মজাও আছে, কিন্তু তার মধ্যে শিক্ষার একটা বড় লাইন রয়েছে কিন্তু, যেটা আমরা পরে বলছি। একদিন মিস্টার সিনহাবাবু তিনি একটু রেগেই ছিলেন। তার কারণও ছিল, তিনি একজন বড় বিজনেসম্যান, বিদেশের সঙ্গে তার কারবার চলে। একটা মাল তিনি বিদেশে পাঠিয়েছিলেন, সেটার মধ্যে কোনো গণ্ডগোল বেরিয়েছে। তাই বিদেশ থেকে তাকে ফোন করে, বিদেশের সেই কোম্পানি তাকে ফোন করে একটু কথা শুনিয়েছে। তিনি বেশ রেগে আছেন ভিতরে ভিতরে। এমন সময় তিনি বাড়িতেও একটু উল্টোপাল্টা কিছু হওয়ায় তিনি তার ওয়াইফের সঙ্গেও একটু বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন। তার চিন্তাভাবনা, তার মানসিকতায় একটু ওলট পালট হয়ে গেল আর কি। তিনি একটু রেগে আছেন, ভিতরে ভিতরে তার যে ক্রোধ চোরা স্রোত নিয়ে বইছে সেটা তিনি নিজেই বুঝতে পারলেন। যাই হোক, তিনি খাওয়া দাওয়া করে একটু রাগ নিয়েই তিনি অফিসে চলে গেলেন। অফিসে গিয়েই তিনি ম্যানেজারকে ডেকে পাঠালেন। ম্যানেজার ভাবল কি হলো। তার অফিসে ডেকে পাঠিয়ে তিনি বললেন, বিদেশি কোম্পানিকে যেই মালটা পাঠানো হয়েছিল তাতে গণ্ডগোল বেরিয়েছে, তুমি তোমার কাজের সমস্ত রিপোর্টগুলো নিয়ে আসো তো, দেখি সব ঠিকঠাক কাজ সবাই করছো কি না। ম্যানেজার সঙ্গে সঙ্গে গিয়ে তার কাজের যা ছিল তিনি তার সমস্ত রিপোর্ট নিয়ে এলেন। মিস্টার সিনহা সব উল্টে পাল্টে দেখল, না ঠিকই আছে, কিন্তু ওই যে তার ভিতরে যে ক্রোধের এক চোরা স্রোত বইছিল, তাই তিনি অকারণেই ম্যানেজারকে বেশ কয়েকটা কটু কথা শুনিয়ে দিলেন। ম্যানেজার বুঝতে পারল না তার কারণ কি, তবুও তিনি চুপচাপ সেখান থেকে চলে এলেন। এসে তিনি তার আন্ডারে যে অফিসার কাজ করে তাকেও তিনি সেইভাবে কয়েকটা রেগে কয়েকটা কথা শুনিয়ে দিলেন। কারণ কি সেই অফিসারও বুঝতে পারল না, কি হলো আজ এমন, আমি তো আমার কাজ ঠিকঠাক মতোই করছি, হঠাৎ করে ম্যানেজার এরকম আমার উপর বিরক্ত হলেন কেন? কিন্তু ওই যে ওনার আন্ডারে থাকেন, তাই তিনিও কিছু বুঝতে পারলেন না, কিন্তু চুপ করে গেলেন। ঠিক আছে, হতেই পারে। ভিতরে ভিতরে কিন্তু তার ভিতরেও একটা রাগ স্রোত চলছিল। এরপরে তিনি যখন বাড়ি ফিরবেন, এমন সময় তিনি দেখলেন দারোয়ান দরজা খুলতে একটু লেট করেছে। তিনিও তখন রেগে সেই দারোয়ানকে বেশ কতগুলো কড়া কথা শুনিয়ে দিলেন। দারোয়ান ভাবল, আমি কি এমন কাজ করলাম যে আমাকে এতগুলো কথা শুনতে হলো? কিন্তু ওই যে বড় অফিসার বলেছে তাকে শুনতে তো হবেই, তাই সেই দারোয়ানও চুপচাপ সব কথাগুলো হজম করে নিল। সেই দারোয়ান যখন রাত্রে কাজ করে বাড়ি ফিরল, তখন বাড়িতে এসে দেখল তার ওয়াইফ তার জন্য রান্নাবান্না তো করেছে, কিন্তু রুটিটা একটু পুড়ে গেছে। ব্যাস, সুযোগ পেয়ে গেল। সেও তখন তার ভিতরে যে রাগ চলছিল সেই জন্য সে তার বউকে বেশ অনেকগুলো কথা শুনিয়ে দিল। মন থাকে কোথায় তোমার পড়ে, একটু রান্না তো করো ঘরে বসে বসে, সেই রান্নাতেও আবার রাত্রে এসে একটু খাবো, তার মধ্যে রুটি পোড়া, বলে তিনিও বেশ কতগুলো কটু কথা শুনিয়ে দিলেন বউকে। বউ ভাবলো, আমি কি এমন দোষ করলাম, খুব তো একটা করিনি, অন্যদিন তো কই আমার স্বামী এত কথা শোনায় না, আজ কি এমন হলো? কিন্তু ওই যে রাগের সঞ্চার হচ্ছিল সকাল থেকে, সেটাই একটার পর একটা, একটার পর একটা পদক্ষেপে চলে চলেছে। স্বাভাবিক, সেই দারোয়ানের বউ একটু রেগেই ছিল। সে তখন কি করলো, গিয়ে দেখলো ঘরের ভিতরে ছেলে টিভি দেখছে। সেও রেগে মেগে ছেলের টিভির রিমোটটার সঙ্গে সঙ্গে কেড়ে নিয়ে রিমোট দিয়ে টিভিটা বন্ধ করে দিয়ে, সারাক্ষণ টিভি দেখো না তুমি, বলে ছেলেকে দু ঘা আচ্ছা করে দিয়ে দিল, যাও পড়াশোনা করতে বসো। ছেলেটি ভাবলো, আমি কি এমন করলাম যে মা এত বকলো আমাকে, দুঘা মেরেও দিল, আমি তো পড়াশোনা করে তবেই রাত্রে টিভি দেখছিলাম, যাই হোক মা মেরেছে, কি আর করতে পারে সে। তাই সে হঠাৎ করে বাড়ির বাইরে একটু রাগ করে রাস্তায় চলে গেল। রাস্তায় গিয়ে সে ভাবছে ভাবছে আর হাঁটছে, তার ভিতরেও একটা রাগের সঞ্চার হচ্ছে যে কেন আমি মার খেলাম আজকে শুধু শুধু। তাই সে তখন কি করলো, একটা ইট তুলে সামনে দিয়ে একটা কুকুর যাচ্ছিল, সে আচমকাই সেই কুকুরটাকে ইট দিয়ে মারলো ছুঁড়ে। সেই ইটটা গিয়ে সেই কুকুরটার মাথায় গিয়ে লাগলো। কুকুরটা রেগে ঘেউ ঘেউ করতে গিয়ে ছুট দিল রাস্তা দিয়ে। অনেকটা যাওয়ার পরে ফাঁকা রাস্তা ছিল, একটু রাত হয়ে গিয়েছিল, সেই এক ব্যক্তিকে সে কুকুরটা এক ব্যক্তিকে গিয়ে দিল কামড় বসিয়ে, তাকে সামনে পেয়েছিল। এই সেই ব্যক্তি যে মিস্টার সিনহা। তিনি ভাবলেন, আমি তো কিছুই করিনি, আমি রাত্রিবেলা খাওয়া দাওয়া করে রাস্তায় একটু হাঁটতে বেরিয়েছি, হঠাৎ কি এমন ঘটলো যে কুকুরটা আমাকে এসে কামড়ে দিল? আমি তো কুকুরটার পিছনেও লাগিনি, তাকে মারিও নি, তাকে কিছু বলিও নি, হঠাৎ করে ছুটে এসে ঘেউ ঘেউ করতে করতে আমাকে কামড়ে দিল। এখন আমাকে যেতে হবে ডাক্তারখানায়, ইঞ্জেকশন নিতে হবে, আর রাস্তার কুকুর কাকেই বা কী বলবো, বলে তিনি তখন আবার চলে গেলেন ডাক্তারখানায়। এইবারে সব কটা চক্রকে মিলিয়ে দেখুন কিভাবে একটা আরেকটার সঙ্গে রিলেট হচ্ছে। মিস্টার সিনহাবাবু সকালবেলায় যেহেতু বিদেশি কোম্পানি তাকে দুটো কথা শুনিয়েছিল এবং তার ওয়াইফের সঙ্গেও কোনো একটি কারণে তার একটু বাকবিতণ্ডা হয়েছিল, তাই তিনি বিনা কারণেই কিন্তু ম্যানেজারকে ডেকে কথা শুনিয়েছিলেন।
তার ভিতর থেকে সেই রাগ গিয়েছিল ম্যানেজারের কাছে। ম্যানেজারও রেগে তার নিচে যে অফিসার রয়েছে তাকে অনেকগুলো কথা শুনিয়ে দিয়েছিল বিনা কারণে। সেও বুঝতে পারেনি ম্যানেজার কেন বকছে, কিন্তু সেও রেগে গেছিল, কিন্তু ম্যানেজারকে কিছু বলার সাধ্য তার ছিল না। সে তাই বাড়ি ফেরার পথে যখন দারোয়ান তার দরজা খুলতে দেরি করেছিল, সে তাকে অনেকগুলো কথা শুনিয়ে দিয়েছিল, যেহেতু সে তাকে অনেকগুলো কথা শোনাতে পারতো, কেননা সে অনেক নিচু পদে রয়েছে। সেই দারোয়ানও কাউকে কিছু না বলতে পেরে বাড়িতে গিয়ে তার বউকে অনেকগুলো কথা শুনিয়েছিল সামান্য কারণে, যেটা সে অন্যদিন করে না। বউ কি করলো? সে যখন স্বামীকে কিছু করতে পারলো না, বলতে পারলো না, তখন সে গিয়ে তার সন্তানকে দু ঘা লাগিয়ে দিয়েছিল সামান্য টিভি দেখার জন্য, যেটা সে পড়াশোনা করেই দেখছিল। তার কিন্তু তখন মার খাওয়ার কথা ছিল না সেই কারণে। ছেলেটি কি করলো? সে রাস্তায় গিয়ে বিনা কারণেই রাগের বশে কাউকে কিছু না বলতে পেরে সে কুকুরটাকে ঢিল ছুঁড়ে মারল। আর কুকুরটা কি করলো? সে ঘেউ ঘেউ করতে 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 ফাঁকা রাস্তা দিয়ে ছুটতে ছুটতে গিয়ে রাগ প্রকাশ করলো, সেই মিস্টার সিনহা যিনি হাঁটছিলেন রাস্তায় রাত্রিবেলায়, তাকে গিয়ে কামড় দিল। তাহলে আমাদের প্রত্যেকটা কাজই কিন্তু একে অন্যের সঙ্গে রিলেটেড থাকে, অনেক সময় আমরা মেলাতে পারি না। এই লাইনগুলোকে মেলাতেই বোঝা যাবে যে কী কারণে কি ঘটল। নমস্কার।